রাঙামাটির সাজেকের সীমান্ত এলাকায় কাজের উদ্দেশ্যে যাওয়া ট্রাক উল্টে খাদে পড়ে ৯ শ্রমিক নিহত, আহত ৬। জানা যায়, সীমান্ত এলাকায় কাজের উদ্দেশ্যে যাওয়া ট্রাক সাজেকের উদয়পুর ৯০ ডিগ্রি এলাকায় গেলে অতিরিক্ত গতির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে প্রায় ১০০ ফুট নিচে খাদে পড়ে যায়। ঘটনাস্থলে ৫ জন নিহত হয়। আহত ১০ জনকে খাগড়াছড়ি সদর হাসপাতালে আনার পথে ৪ জন নিহত হয় এবং বাকি ৬ জন খাগড়াছড়ি সদর হাসপাতালে চিকিৎসাধীন আছে। স্থানীয়রা জানান, হঠাৎ শব্দ শুনতে পেয়ে ঘটনাস্থলে যান এবং দেখতে পান গাড়ি উল্টে খাদে পড়ে আছে। আমরা তাড়াতাড়ি পুলিশকে খবর দেই। পুলিশ, সেনাবাহিনী সহ আমরা সবাই একসাথে সহযোগিতা করে উদ্ধার করে হাসপাতালে আনতে সহযোগিতা করি।
ঘটনাস্থল থেকে আমি ৯ জনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসছি। এখন ডাক্তারের ট্রিটমেন্ট চলতেছে। আপনারা দোয়া করবেন যেন তাদের অবস্থা ভালো থাকে। আমরা ৫ জনকে ডেড অবস্থায় সাজেক থানায় রাখি, বাকি ৯ জনকে এখানে জখমকে নিয়ে আসছি। বাকি ৯ জনের চিকিৎসাধীন আছে। পরে ডাক্তারের সাথে কথা বলে বুঝবো কজন মারা গেছে আর জীবিত আছে।
না ভাই, কিভাবে দুর্ঘটনা হয়েছে বলে আপনি জানতে পেরেছেন?
এটা সাজেক থানাধীন ওই যে সীমান্ত সড়কের 90 ডিগ্রি ওই যে সড়কের মোড়ে ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ওই যে পাহাড়ের নিচে পড়ে।
খাগড়াছড়ি সদর হাসপাতালের মেডিকেল অফিসার সাগরদেব তপু জানায়, সাজেক থেকে সদর হাসপাতালে ১০ জন আহত রোগী আনা হয়। আনার পথে ৪ জন নিহত হয়, বাকি ৬ জনের চিকিৎসা চলছে। তাদের একজনের অবস্থা আশঙ্কাজনক।
এখন জানা মতে আমরা 9 জন আমরা ভিকটিম পেয়েছিলাম এখানে, সরি, যারা অ্যাক্সিডেন্ট হয়েছে এর মধ্যে 3 জন ব্রড ডেড এবং একজন হচ্ছে এখানে চিকিৎসারত অবস্থায় এক্সপায়ার করছে এবং আরেকজনের অবস্থা খুবই সংকটাপন্ন। আমরা আমাদের চিকিৎসা দিচ্ছি, আর বাকি যে 4 জন আছে এদেরকে উপযুক্ত চিকিৎসা দিয়ে যেটা করার আমরা সেটা করতেছি।
টোটাল দাদা মারা গেছে কয়জন এখানে তাহলে?
এখানে এখন পর্যন্ত 4 জন।
রাঙামাটি সাজেক সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল আওয়াল চৌধুরী জানান, আমরা স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে ঘটনাস্থলে যাই। নিহত ময়নাতদন্তের জন্য এবং আহতদের দ্রুত চিকিৎসার জন্য খাগড়াছড়ি সদর হাসপাতালে নিয়ে আসা হয়। রিপোর্ট করেছেন খাগড়াছড়ি প্রতিনিধি বিপ্লব তালুকদার, এনএএন টিভি।